পাকিস্তানের দুই ওপেনারকে প্রথম দুই ওভারেই তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে দারুণ এই শুরু ধরে রাখতে পারেনি লিটন দাসের দল। সালমান আলী আঘার ফিফটির পর হাসান নওয়াজ ও সাদাব খানের ঝড়ো দুই ইনিংসে ভর করে পাকিস্তানের রান দুইশো এক। ব্যাটারদের এমন দিনে বোলিংও বেশ উজ্জ্বল pakistan। বিশেষ করে হাসান আলী ত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট, ক্যারিয়ার সেরা বোলিং করেছে ডানহাতি পেসার। এই ম্যাচের আগে পাকিস্তানের জার্সিতে হাসান আলীকে সবশেষ দেখা গিয়েছিল গত বছরের মে মাসে। ঠিক এক বছর পর জাতীয় দলে ফেরাটা পাঁচ উইকেট নিয়ে রাঙিয়ে রাখলেন হাসান। বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান ও পারভেজ হোসেনের পর জাকের আলী, তানজিম হাসান ও শরীফুল ইসলামকেও নিজের শিকার বানালেন তিনি। টি টোয়েন্টিতে এটি তার ক্যারিয়ার সেরা বোলিং, আর এতেই প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হার সাঁইত্রিশ রানে। দুদিন আগে এই মাঠে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল শিরোপা জিতেছেন রিশাদ হোসেন। একই মাঠে আজ দেশের হয়ে রিশাদের দিনটা বড্ড বাজে কাটল। বল হাতে চার ওভারে দিয়েছেন পঞ্চান্ন রান। বোলারদের এমন দিনে ব্যাটাররাও করেছেন হতাশ। একশো রানে দুই উইকেট থেকে একশো আট রানে পাঁচ উইকেট, এরকম এক দলে পরিণত হয়েছে টিম বাংলাদেশ। পাকিস্তানের স্পিনাররা যেন উইকেট উৎসবে মেতেছেন। নয় বলের মধ্যে পড়েছে তিন উইকেট। লিটনকে সাদাব আউট করার পর খুশদিল শাহ এসে ফিরিয়েছেন হৃদয়কে। তাতে যোগ দিয়েছেন pakistan অধিনায়ক আগা সালমান। তিনি নিজেই দ্বিতীয় বলে আউট করেছেন শামীম হোসেনকে। এরপর জাকের আলী ও রিশাদ হোসেন মিলে যোগ করেছেন দশ রান। মাঝে লিটন আর তানজিদ তামিম তেষট্টি রানের জুটি গড়লেও দল জেতাতে তা ছিল না যথেষ্ট। ইনিংসে সর্বোচ্চ আটচল্লিশ রান আসে লিটনের ব্যাট থেকেই। টাইগারদের ইনিংস থামে একশো চৌষট্টি রানে। তিন ম্যাচের সিরিজে প্রথম ম্যাচেই হার ফিল সিমন্সের শিষ্যদের। এর আগে আরব আমিরাতের বিপক্ষেও সিরিজ হেরেছিল সফরকারীরা। তাহলে ক্রিকেটের এই ফরম্যাটের ভবিষ্যৎ কোন দিকে বাংলাদেশের, সেটাই হয়তো প্রশ্ন ভক্তদের মনে।